আজকে বিকাল থেকেই শুরু করছি ভিডিওটা, সকাল থেকে আর করা হয়নি। তো এখন বাজে মনে হচ্ছে পৌনে পাঁচটা এরকম হবে। তো কি করব, চা তো অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে, রোজ কি দেখাবো চা খাচ্ছি, তো ওই জন্য আর ভিডিও তখন করিনি। তো এখন থেকেই শুরু করছি। মেয়ে যাবে তো পড়াতে একটু পরে, তো ওই জন্য ভাবলাম কি করব, রোজ রুটি করে দিই, রুটি খেয়ে যায় না তো মুড়ি খেয়ে যায়, যাই হোক খেয়ে যায়, চাউ ম্যাগি এসব খেয়ে যায়। তো আজকে ভাবলাম একটু অল্প ময়দা আছে, সুজি আছে, তো একটু মালপো করি। আর ওর মানে আমার বর খুব মালপো খেতে ভালোবাসে, মেয়ে মোটামুটি তো দু একটা খায়, তো ওই জন্য একটু কাজু বাদামও ছিল দিলাম, মৌরি অল্প দিয়েছি, কেন মৌরি বেশি দিলে আবার খাবে না আমার মেয়ে। তো দেখি রেডি করে এসছি, তেলটাও কোনটা আলো আলো ভুলে গেছি, দেখাই ব্যাক ক্যামেরা। আমার ঘড়িতে এখন দেখাচ্ছে পাঁচটা, কিন্তু এখনও পাঁচটা বাজেনি, পাঁচ দশ মিনিট বাকি আছে। তো এই যে এখানে আমি এটা মানে তাও পাঁচ দশ মিনিট হয়ে গেছে, এটা আমি অল্প করেই করছি, বেশি করছি না। সুজি আর অল্প একটু ময়দা দিয়েছি, একটু কাজু বাদাম দিয়েছি কুচি করে, দু চারটে মৌরি দিয়েছি, চিনি দিয়েছি, একটু দুধ দিয়েছি, দিয়ে যে কটা হয় টিফিনে, সন্ধ্যেবেলা টিফিনে চা দিয়ে একটু খাওয়া হবে। আর এখানে এই যে তেল গরম করতে দিয়ে দিয়েছি, তো একটা একটা করে এবারে কড়াতে ছাড়বো। এক হাতে ক্যামেরা ধরে তো অনেক অসুবিধে হয়, ঝপ করে ছেড়ে দিতে হবে, এক হাতে না হয় না। সেই লুচির মতো ফুলে ওঠে এগুলো। গ্যাসটা জড়িয়ে দেওয়া হয়নি, মিডিয়ামে রেখে করি, নাহলে ধারগুলো পুড়ে যাবে আবার, আর মাঝখানটা হবে না। তো এইভাবে একটা একটা করে মালপোয়া ভেজে তুলে নেব। তো এটা হতে থাক। প্রত্যেকটা মালপো কিন্তু আমার লুচির মতো ফুলছে, তাও আমি বেশিক্ষণ মানে একটু এতে রাখিনি, ভিজিয়ে রাখিনি। তাও আজকে সেরকম মানে অন্য দিনে অনেক কিছু দিই, আজকে যা ছিল মোটামুটি দুধটাও অল্প ছিল সেটাই দিয়ে দিয়েছি, ময়দাও অল্প ছিল, যা ছিল সেটা দিয়েই মোটামুটি একটু করে নিয়েছি। খেতে কীরকম হয়েছে জানি না, সেটা তো আমার বর আর আমার মেয়ে খেয়ে বলবে।
যেন মনে হচ্ছে লুচি হচ্ছে, এত সুন্দর হয়েছে। আর এখানে এই যে অনেকগুলোই চারটে মতো হয়ে গেছে, তুলে নিই এবারে। আমি করছি এখানে মালপো, আর মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে এই যে, আর প্লেটে তুলে নিচ্ছে। গরম দেখিস হাতে গরম না লাগে, গরম গরম মালপো। চাপা দিবি না, এমনি চাপা দে।
ঢাকা দেবো?
এই যে চলে যাচ্ছে ঘরে। খেয়ে বলবি হ্যাঁ কিরম হয়েছে। গরম দেখ, গরমটাই মুখে পুড়ে দিচ্ছে। বলছি গরম, দাঁতে করে ছিঁড়ছে। কিরম হয়েছে? ঠিকঠাক হয়েছে?
হুম হুম হেবি হয়েছে, করকরে।
হ্যাঁ করকরে। ঠিক আছে খা, আমি সব মালপোগুলো করে নিই।
কামড়াচ্ছি, ধোঁয়াগুলো হাই ঢুকছে।
রেডি হয়ে গেছে আমার মালপোয়া। আর এখানে প্লেটে আমি দুটো নিয়ে নিয়েছি, একটু কড়া মতো হয়ে গেছে এগুলো, তো ওগুলো আমি খেয়ে নেবো। আর এটা আমার মেয়ে বলছে আমার একটা নিয়ে আসবে, তো যা গরম, ওর এই ফোলাটাই নিয়ে যাই। তো তিনটে নিয়ে যাই। আর এখানে গ্যাস নিভিয়ে দিয়েছি, একটু তেল আছে থাক ঠান্ডা হোক। আর এটা এখানে ভিজিয়ে দিয়েছি। ওয়েদারটা এখন মোটামুটি ভালোই আছে, বেশ হাওয়া চালাচ্ছে। এই নে, এখানে রাখলাম। হ্যাঁ বিছানায়।
এই কালোটা খাবো, ওগুলো বেশ ভালো লাগে খেতে।
না না তলারটা খাস না, ওটা আমি মোটা করে রেখেছি। ঠিক আছে আমি আসছি, দাঁড়া। কি গো বলো, মালপোর বাটি একদম পুরো ধরে দিয়েছি তো, খেয়ে খাচ্ছ, খেয়ে বলো। এই সবে কাছ থেকে এলো আমার বর, চা করে দিয়েছি, লিকার চা, যেন মনে হচ্ছে থামস আপ খাচ্ছি। আর এই যে মালপো আমরা তো খেয়েছি, মেয়ে খাচ্ছিল, আর আমি আমার যখন খাচ্ছিলাম তখন আর ভিডিও করা হয়নি। কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে, খুব সুন্দর,
ঠিকঠাক হয়েছে? আরে অল্প করে করেছি, সত্যি কথা বলো, একদম মানে ভিডিও চলছে।
খুব সুন্দর হয়েছে। চলুন, ভালো হলে ভালো বলবো, খারাপ হলে খারাপ বলবো, স্ট্রেট কাট কথা।
সে তো নিশ্চয়ই অবশ্যই। তাহলে আজকে তুমি ভিডিওটা শেষ করো না, আমি তো রোজ প্রত্যেক দিন ভিডিওটা করি, শেষ করি। তুমি বলো, লাইক কমেন্ট একটু করতে বলো সবাইকে, বলো ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন,
আমি খেলাম, ঠিক আছে, আমি খেয়ে আমার ভালো লাগলো। আপনাদের যদি আমার খাওয়াতে ভালো লাগে আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে, লাইক করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
লাইক করবেন, একটু সাপোর্ট করবেন। আজকে আর ভিডিওটা বেশি দূর নিয়ে যাচ্ছি না, ছোট্ট একটা ভিডিও করলাম, শুধু মালপো দিয়ে শুরু, মালপো দিয়েই শেষ।
Tata,
তো ভালো থাকবেন, গুড নাইট বলে দাও, টাটা।
good night, tata.